তাহলে শুভেন্দু অধিকারী তো নিজেই স্বীকার করছে তার পরিবার বাংলাদেশ থেকে এসছে, তৎকালীন সময় সেটা পাকিস্তান ছিল, তার মানে পাকিস্তান থেকে এসছে। বর্তমান বাংলাদেশের শেখ হাসিনা তিনিও আমার দেশে সুরক্ষিতভাবে ভিআইপি ক্যাটাগরিতে এখন আছে। ধর্ম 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 মেতেছে, ঠিক কেন্দ্র সরকারও ধর্ম ধর্ম ধর্ম, কেন এরা বুঝে।
মুখ্যমন্ত্রী ঘোষণা করলো সামনেই পুজো, পুজোতে আগে ছিল 85,000, এখন 1,10,000। কিন্তু মুসলমানদের কোনো ঈদ বা কোনো মহাজনদের কোনো 1,000 টাকা বাড়াতে গেলে একটা সমস্যা দেখা যায়, আন্দোলন করতে হয়। কি বলবেন?
কি আর বলবো, শুধু মুসলমান কেন, আমার জানা নাই যে খ্রিস্টান ভাইদের ধর্মীয় উৎসবে অর্থ দেয় কিনা, পাঞ্জাবিদের দেয় কিনা, আদিবাসীদের দেয় কিনা, দলিতদের দেয় কিনা, মতুয়াদের দেয় কিনা, আমার জানা নেই। তবে এই অর্থ দিয়ে ধর্ম করব এ স্বপ্ন কিন্তু ইসলাম ধর্মে নিষেধ আছে এবং ইসলাম ধর্মের আমরা যারা প্রকৃত অনুসারী আমরা এটাকে পছন্দও করি না। তবে দুর্ভাগ্যের বিষয়, রাজ্য বা রাষ্ট্র কোনো ধর্মের বিষয়ে রাজকোষ থেকে সহযোগিতা করতে পারে না, এটা সংবিধান বিরোধী। জনগণ ট্যাক্স দিয়েছে দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং দেশের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থানের জন্য কাজে লাগবে। কিন্তু ক্ষমতাকে অপপ্রয়োগ করে ক্ষমতার জোর দেখিয়ে রাজ্য সরকার যেভাবে ধর্ম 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 মেতেছে, ঠিক কেন্দ্র সরকারও ধর্ম ধর্ম ধর্ম, কেন এরা বুঝে গেছে যে আমরা তো মানুষকে শিক্ষা, কর্মসংস্থান এসব কিছু দিতে পারিনি, অতএব এই অর্থ দিয়ে প্রতিটা ক্লাবকে বা পুজো কমিটিকে আমরা খরিদ করতে চাইছি। আমি তো মনে করি না যে হিন্দু ভাইয়েরাও এই টাকালে পুজো করবে, কেন তাদের ধর্মে চলবে কি আমার ঠিক অতটা জানা নাই। তবে আমার ধর্মে ধর্মের কাজে এইসব অনুদান নিষেধ আছে, অবৈধ, চলবে না। কিন্তু এখনও আমার মনে হয় কোনো ওই কমিটিকে বা ক্লাবকে দিচ্ছে, যাতে করে তারা আমার ভোট ব্যাংক হিসাবে এই টাকা নিয়ে তারা আমার ভোটের কাজে আসে, দলের হয়ে কাজ করে। তা ক্লাবগুলোকে বা পুজো কমিটিগুলোকেও হয়তো টিএমসি কমিটি একটা বানাবার ষড়যন্ত্র করতে পারে। তবে দুর্ভাগ্যের বিষয় যেটা এখানে মেন, যেটা সম্পূর্ণ একটা সংবিধান বিরোধী, রাজকোষ থেকে রাজ্য সরকার বিশেষ ধর্মের জন্য ধর্মীয় প্রমোট বা ধর্মের ক্ষেত্রে অর্থ বা ধর্মস্থান বানাতে পারে না, যেটা সংবিধান বিরোধী। রাজ্য সরকারের এই কর্মকাণ্ড সংবিধান বিরোধী, তাই আমি ঘৃণা করছি। এবং আমার হিন্দু ভাইদের মধ্যে যারা ধর্ম কি বলে প্রকৃত ধর্মকে ভালোবাসে তাদেরকেও বোঝা দরকার যে আপনাদের ধর্ম মূলত খাটো হচ্ছে, ছোট হচ্ছে, অন্য কোনো ধর্মের মানুষেরা সরকারের অর্থ নিয়ে ধর্ম করছে, মেসেজ যাচ্ছে না, কিন্তু আপনাদেরটা যাচ্ছে। তা আপনাদের এই বিষয়ে মুখ খোলা দরকার। দ্বিতীয় নম্বর কথা, সংবিধানকে যদি বাঁচাতে চান এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। এছাড়া বেশি কিছু বলতে পারছি না।
বিজেপি ওপর থেকে নিচের মহল নেতারা সবাই বলে হিন্দু খাতরে মে, হিন্দু খাতরে মে। কালকে একটা ভিডিও ভাইরাল হলো যে কয়েকটা মুরব্বী লোক গরু বিক্রি করতে গিয়েছে বাঁকুড়া জেলায়, সেখানে বিজেপির এক সভাপতি, জেলা সভাপতি তাদেরকে ধরে বেধড়ক মারধর করে, চোর বলে যে গরু চুরি করে এনে বিক্রি করছে।
দেখুন, পুরো দেশে একটা স্বৈরাচারী অরাজকতা, সংবিধান বিরোধী একটা কর্মসূচি পুরো দেশেই চলছে। এবারে মানুষের আয়কে ওয়াশ করার জন্যে কখনো বলা হয় বিজেপি খাতরে মে হ্যায়, কখনো বলা হয় মুসলমান পিছিয়ে আছে, তাদের সাচার কমিটির রিপোর্ট দেখে আমি তাদের অধিকার ফিরিয়ে দেবো। এগুলো শুধুমাত্র মানুষকে বোকা বানিয়ে মিথ্যা কথা বলে মানুষের ভোটকে লিবার শুধুমাত্র একটা পন্থা। তবে আমি বিগত দিন থেকে যা দেখে আসছি, বিজেপি আর রাজ্য সরকার যা বলেছে তার উল্টো। অর্থাৎ এই যে মুসলমানদের মাসিয়া সেজেছে রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের হাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত মুসলমান। ঠিক তেমনই কেন্দ্র সরকার হিন্দুদের মাসিয়া সেজেছে, কিন্তু কেন্দ্র সরকার আসার পরে হিন্দু ভাইদের সব থেকে বেশি ক্ষতি হয়েছে। কেন? যেসব জায়গায় হিন্দু ভাইদের রেলে বলুন, তারপরে কি বলে এলআইসিতে বলুন, বিভিন্ন জায়গায় যে জব করতো বা যে হারে জব চাকরি হতো প্রতি বছর, সেগুলো সব বন্ধ হয়ে গেছে। অতএব এরা যা বলেছে তার উল্টো কাজ করেছে। তাই আজকে বাংলা বা টোটাল ভারতে মুসলিম শুধু নয়, সর্বধর্মের গরিবরা নিরাপদে নয়। আপনি মণিপুরে দেখুন, উত্তরপ্রদেশে দেখুন, সেখানে আদিবাসী, দলিত, এসসি এসটিটা মার খাচ্ছে। মণিপুরে কি বলে খ্রিস্টান সম্প্রদায়ের দলিত ভাইরাও মার খাচ্ছে। এটা বিভিন্ন জায়গায় চলছে। গরিবরা আজকে বড় বিপদের মধ্যে আছে।
বিজেপি বলছে যে অবৈধ অনুপ্রবেশকারীদের দেশ থেকে তাড়াবে, কিন্তু শুভেন্দু অধিকারী কিছুদিন আগে বলছে যে তার মা 1960 সালে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল, কিন্তু 1960 সালে আমরা জানি সেটা পূর্ব পাকিস্তান ছিল। তাহলে কি শুভেন্দু তাহলে অবৈধ অনুপ্রবেশকারী? এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এগুলো শুধুমাত্র কি বলবো বলেন না, এগুলো সে আমি আবার দিনের শেষে বলছি শোনেন, আমার দেশে একজন পাকিস্তানের গায়ক, সম্ভবত আদনান সামি তেনার নাম, কম বেশি ভুল হতে পারে, পাকিস্তানের একজন গায়ককে আমার দেশে নাগরিকত্ব দেওয়া হয়েছে, এই বিজেপি সরকার দিয়েছে। এবং আমার দেশে বর্তমান বাংলাদেশের শেখ হাসিনা, তিনিও আমার দেশে সুরক্ষিতভাবে ভিআইপি ক্যাটাগরিতে এখনও আছে। আমি দিনের শেষে আমি আবার একবার বলছি, নাগরিকত্ব চলে যাবে অনুপ্রবেশকারীদের, কি বলে, যারা অবৈধ অনুপ্রবেশকারী, এসবগুলো মুখের কথা। শুধুমাত্র একটা জিনিস বুঝি, গরিবদের ঘরে শেষ করাটা পরিকল্পনা চলছে। যারা ধনী লোক হবে তারা যদি অবৈধ অনুপ্রবেশকারী হয় তাও এখানে নাগরিকত্ব পাবে, তাকে কেউ ধরতেও যাবে না। আর যদি গরিব হয়, সে যদি এখানে তার পূর্বপুরুষ আদিম যুগ থেকে চলে আসে তাও সে বিপদে পড়বে। অতএব শুভেন্দু অধিকারী কথা যেটা বলছেন, শুভেন্দু অধিকারী এগুলো বলে একটা মানুষের, বিশেষ করে হিন্দু সমাজের মানুষের চোখকে ঘোরাতে চাইছে। বিজেপির কর্মকাণ্ড, বিজেপি বা রাজ্য সরকার এরা ফেলুয়ার, এরা শিক্ষা কর্মসংস্থান যা ওয়াদা করেছিল কিছু করতে পারে না, এরা দেশকে পুরো ধ্বংসের দিকে নিয়ে চলে গেছে। তো এইগুলো শুধু বলে মানুষের ব্রেন ওয়াশ করছে। তাহলে যদি প্রকৃতভাবে যদি তথ্য দেওয়া হয় যে যারা অবৈধ অনুপ্রবেশকারী, তাহলে শুভেন্দু অধিকারী তো নিজেই স্বীকার করছে তার পরিবার বাংলাদেশ থেকে এসছে, তৎকালীন সময় সেটা পাকিস্তান ছিল, তার মানে পাকিস্তান থেকে এসছে। এরকম দ্বারা আমাদের রাজ্যের যিনি আরও সব ক্ষমতায় টমতায় আছে, এদেরও অনেক শুনছি তো নাকি এরাও সব পূর্বপুরুষ সব বাইরে থেকে এসছে। তাহলে ওই কি একটা প্রবাদ বাক্য আছে না, কি বলে, উল বাঁচতে বাঁচতে কম্বলই শেষ হয়ে যাবে। তা এগুলো শুধুমাত্র খেয়াল খুশি মতো এরা কাজ করবে, ক্ষমতার একটা অপব্যয় করবে, করে গরিবদের ঘরে শেষ করার একটা পরিকল্পনা চলছে আমি মনে করি।
রাজ্যে মুখ্যমন্ত্রী বারংবার বলে যে বিজেপি চলে আসবে, কিন্তু এখন দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে একাধিক বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক, কি বলবেন?
রাজ্যটা বিজেপি চালাচ্ছে তো কে বলেছে বিজেপি নেই বা রাজ্যের? আমার রাজ্যটাও বিজেপি চালাচ্ছে। এই রাজ্য সরকার শুধুমাত্র ট্যাগটা লাগিয়ে যে টিএমসি, একটা সেকুলার মুখ দেখাতে হচ্ছে, না হয় 40% সংখ্যালঘু মুসলমান একে সাপোর্ট করবে না, এই জন্যে 100-র মধ্যে 95টা মুসলমানের ভোট পায়, এই কথাটা বলার জন্য বিজেপির ভয় দেখাতে হয়। না, আমার রাজ্যটাও বিজেপি চালাচ্ছে। যদি না চালাতো বলুন তো, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি কি হয়নি? এ সরকার এখনো রয়েছে, কিন্তু সরকার তো সম্পূর্ণ জেলে থাকা দরকার। সব প্রমাণ হয়ে যাওয়ার পর এখনো সম্পূর্ণ জেলে। রাজ্য সরকারকে বাঁচিয়ে রেখেছে কেন্দ্র সরকার না, এরা সব একই, এরা ভাই বোন মিলে কাজ করছে। যেমন দাদা দিদি ভাই বোন হয়, জমি সম্পদ ভাগ বাটরা হয়, এটাকে এলিয়েছে, ওটাকে ওলিয়েছে, সেটাকে সেরিয়েছে, এসব ভাগ বাটরা চলছে। অতএব এটা শুধুমাত্র ওই মানে পিছিয়ে পড়া বা এমনি তো মুসলিম সমাজের মানুষকে শিক্ষা এরা দেয়নি, শিক্ষা নেয় বলবো না, দেয়নি প্ল্যান মাফিক। এদেরকে বিজেপির ভয় দেখালে এরা সহজে ভোট দেবে, এই ভোটটা শুধুমাত্র ভয় দেখানো হচ্ছে। না হয় বলুন না, 1998 সালে অটল বিহারী বাজপেয়ীর পয়সা অর্থ দিয়ে এই দল তৈরি, তাদের দলের লোকেরাই বলছে, মুকুল রায় বলছে, শোভন চট্টোপাধ্যায় আর কে কমলে সব বলছে, এই যেই টিএমসি সেই বিজেপি, তারাই তো বলছে। অতএব এটা শুধুমাত্র সংখ্যালঘু মুসলিম সমাজকে এটা বোকা বানাবার জন্য এসব কথা বলে বেড়াচ্ছে।